আসসালামু আলাইকুম। যারা ইস্টার্ন ব্যাংকের sky banking ইউজ করেন তাদের জন্য কিন্তু sky ব্যাংকিংয়ের নতুন আপডেট এসেছে। পূর্ববর্তীতে sky ব্যাংকিংয়ের যে অ্যাপসটা ইউজ করতেন সেটা দিয়ে কিন্তু আর ইন্টারনেট ব্যাংকিং ইউজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে প্রথমে বলবো গুগল প্লে স্টোর থেকে sky banking যে অ্যাপসটা রয়েছে ইবিএল এর নতুন অ্যাপস, এটা ইনস্টল করে নেবেন। পূর্বের অ্যাপসটা আপনি আনইনস্টল করে দেবেন। তো অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরবর্তীতে আপনার সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো কিভাবে এখানে কি কি ফিচার্স পাবেন দেখাচ্ছি। তো এইখান থেকে লগ ইন বা সাইন আপ নামে একটা অপশান রয়েছে, তো এখানে কিন্তু আমাদের প্রেস করে দিতে হবে। আপনার পূর্ববর্তীতে যদি ইবিএল এর sky ব্যাংকিংয়ের পাসওয়ার্ড ইউজার আইডি থাকে সেটা দিয়ে কিন্তু আপনার বর্তমান সময়ে যে sky ব্যাংকিংয়ের নতুন অ্যাপসের আপডেট এসেছে এখানে কিন্তু আপনি লগ ইন বা সাইন আপ কোনোটাই করতে পারবেন না, আবারও নতুনভাবে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো সেক্ষেত্রে এখানে আসার পরবর্তীতে সাইন আপ নামে যে অপশানটা রয়েছে এখানে প্রেস করে দিলে কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন ফটাফট, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এইখান থেকে আসার পরে আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। দেন এইখান থেকে গেট স্টার্টেড নামক যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। গেট স্টার্টেড যদি অপশানে প্রেস করে দেন তাহলে কিন্তু আপনি এখানে বেশ কিছু ইউজার ইন্টারফেস দেখতে পাবেন, যেমনটা এখানে দুইটা রয়েছে। একটা হচ্ছে আপনি নর্মালি ইবিএল এর sky ব্যাংকিংয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, আর একটা হচ্ছে I have EBL এর অ্যাকাউন্ট, সেটা ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনার কার্ড, ডেবিট কার্ড বা prepaid card বা ক্রেডিট কার্ড, যে কোনোটার মাধ্যমে কিন্তু আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমাদের হচ্ছে কার্ড বা অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে এখান থেকে I agree terms and condition দিয়ে কন্টিনিউ অপশানে দিচ্ছি। তার পরবর্তীতে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন কিছুটা কিন্তু লোডিং নিচ্ছে। তো এখানে মূলত দেখতে পাচ্ছেন আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরবর্তীতে আপনি যদি স্টার্ট অপশান যেটা রয়েছে সেই স্টার্ট অপশানে প্রেস করতে হবে। তো আপনার ইবিএল অ্যাকাউন্ট খোলার সময় বা কার্ড নেওয়ার সময় যে নাম্বারটা দেওয়া ছিল সেই নাম্বারটাই দিবেন, দিয়ে আপনি স্টার্ট অপশান যেটা রয়েছে এখানে প্রেস করে দিবেন। ওটিপি আসবে, যেটা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওটিপিটা আসলে এখানে কিন্তু আপনাকে ওটিপিটা বসিয়ে দিতে হবে। উইথিন আপনার দুই মিনিটের মধ্যেই কিন্তু এই কাজগুলো করতে হবে। তো আমার ওটিপিটা কিন্তু আমি এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে কাজ করবেন। তো ওটিপিটা বসিয়ে দেওয়ার পরবর্তীতে সাবমিট অপশান যেটা রয়েছে এখানে কিন্তু আমাদের প্রেস করে দিতে হবে। আর সাবমিট অপশানে প্রেস করে দিলে সামনের দিকে কিন্তু আমরা চলে যাব। তো এখানে হয়তোবা দেখতে পাচ্ছেন এরকম ইউজার ইন্টারফেস আবারও লোডিং দেখাচ্ছে। তার পরবর্তীতে আপনার কিন্তু হচ্ছে সার্চ হলো আপনার ইবিএল এর ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে না কার্ড রয়েছে, সেটা ডেবিট কার্ড না prepaid card না ক্রেডিট কার্ড, সেটা কিন্তু সার্চ হবে। তো এখানে যার যেটা রয়েছে সেটা আসবে। তো এখানে টিক মার্ক দিয়ে কন্টিনিউ অপশান যেটা রয়েছে সেখানে কিন্তু প্রেস করে পরবর্তী অপশানে যেতে হবে ইবিএল এর এই sky banking ইউজ করার জন্য। তো ইবিএল এর এই sky banking অ্যাপসটাতে কিন্তু নতুন অনেক ফিচার আপনি দেখতে পারবেন। তার পরবর্তীতে আপনার যেই ডেবিট কার্ডের পিনটা রয়েছে বা prepaid কার্ডের পিনটা দিয়ে সাবমিটে প্রেস করতে হবে।
প্রেস করলে নতুন এইরকম একটা ইউজার ইন্টারফেস আবারও ওপেন হবে এবং এক্ষেত্রে কিছুটা লোডিং কিন্তু দেখতে পারবেন। এখানে আপনার ইউজার আইডি একটা দেওয়া হয়েছে, তার পরবর্তীতে এখানে আপনার হচ্ছে পাসওয়ার্ড সেট করতে হবে এবং পাসওয়ার্ডগুলো অবশ্যই কিন্তু আপনার ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, ইংরেজি এবং বিশেষ চিহ্ন সমৃদ্ধ হতে হবে। তো বারো ডিজিটের পাসওয়ার্ড দিয়ে কমপ্লিট নামক যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। তো আপনি যদি বারো ডিজিটের পাসওয়ার্ড না দেন তাহলে কিন্তু এখানে নিবে না। তো এক্ষেত্রে আমি কমপ্লিট অপশানে প্রেস করতেছি, আবারও প্রসেসিং হচ্ছে। তো এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুইটাই কিন্তু প্রায় ক্রিয়েট করার কাজ আমাদের সম্পূর্ণ হয়ে যাচ্ছে এবং আমাদের কিন্তু এটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন কিন্তু ইউজার আইডি আসছে এবং লগ ইন now অপশানে কিন্তু প্রেস করতে হবে আমাদের। তো লগ ইন now অপশানে আমরা প্রেস করে দেব এবং ইউজার আইডি যেটা রয়েছে সেটা কিন্তু আমরা পূর্বে কপি করে রাখবো। তো এখন লগ ইন now অপশানে প্রেস করলে আপনার যে হচ্ছে ইউজার আইডি নতুন দিল ইবিএল এর পক্ষ থেকে, সেই ইউজার আইডিটা এখানে পেস্ট করে দিবেন। তার পরবর্তীতে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন অপশানে প্রেস করে দিলে আপনার কিন্তু হচ্ছে লগ ইনটা হয়ে যাবে। তো এইভাবে ইবিএল এর নতুন যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসে কিন্তু আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করে, I mean sign up করে তার পরবর্তীতে লগ ইন করতে হবে। তো ইবিএল এর নতুন যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা কিন্তু অনেক ফিচার সম্পন্ন। আপনি এখন বর্তমান সময়ে ইবিএল এর এই স্কাই ব্যাংকিং এর নতুন অ্যাপস দিয়ে আপনি চাইলে এমএফএস অর্থাৎ মোবাইল ব্যাংকিং, বিকাশ রকেট, নগদে আপনি টাকা পাঠাতে পারবেন। প্লাস হচ্ছে আপনার যে কার্ডটা রয়েছে এই কার্ডের ফরেন পার্ট, প্লাস হচ্ছে আপনার দেশের অ্যাকাউন্টে যে হচ্ছে টাকা থাকে সেটার পার্টও কিন্তু আপনি দেখতে পারবেন। তো বর্তমান সময়ে ইবিএল এর স্কাই ব্যাংকিংয়ে বেশ কিছু ফিচার সংযুক্ত হয়েছে, প্লাস ফান্ড ট্রান্সফার। তো একশো পঞ্চাশটার মতো সার্ভিস কিন্তু ইবিএল এর এই নতুন স্কাই ব্যাংকিংয়ে যুক্ত হয়ে গেছে ইতিমধ্যে। তো ইবিএল এর স্কাই ব্যাংকিং ইউজাররা কেমন ফিচার আপনারা পাচ্ছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এই সম্পর্কে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন।